পরে মানুষ ভুল বুঝবে, খারাপ বুঝবে।
এটা তো সুস্থ হয়নি। আল্লাহ আম্মুকে যেখানে রেখেছে আল্লাহ আম্মুকে ভালো রাখুক। আমি এই 6-7 দিন যে কষ্ট পেয়েছি হাসপাতালে, আমি আর হচ্ছে বলতে পারছি।
মানে দাফনের বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
দাফনের ব্যাপারটা আমরা এখানে বাদ জোহর হচ্ছে জানাজা, জোহরের পর হচ্ছে চ্যানেল আইতে হবে জানাজা, তারপর হচ্ছে আমরা বনানী কবরস্থান।
আম্মু মরে যাওয়ার আগে কিছু বলে গেছিল কিনা?
আম্মু পরশুদিন বলছিল আইসক্রিম খাবে, আম্মু আইসক্রিম খাবে, কারণ আম্মুর তো পরশু দিন আগের দিন আম্মু তো ইউনাইটেডে ছিল, তো আম্মুর লাংস আবার ইনফেকশন ছিল, ফুসফুসে যেহেতু ঠান্ডা দেওয়া পসিবল, সেই ক্ষেত্রে তার সম্ভব হয়নি।
আইসক্রিম?
এটাই আমার অনেক আফসোস থাকবে সারা জীবন।
এভাবে উনি অসুস্থ হওয়ার পরে বা আপনাদের কিছু বলে গিয়েছিল কিনা, কোনো বার্তা বা কোনো কিছু আগে থেকেই বুঝতে পারছিলেন কিনা যে এরকম?
না, না না না, আম্মু আসলে কখনোই কোনো ট্রিটমেন্ট করতে চায়নি, কারণ আম্মুর মাল্টি অর্গানাল প্রবলেম, এটা আমরা কখনো চিন্তাই করিনি। আম্মুর জ্বর আসতো, অনেকদিন যাবত জ্বর আসতো, আবার জ্বর চলে যেত। তো আম্মু মনে করেছে সাধারণ অসুখ, মানে যেহেতু জ্বর আসে জ্বর সেরে যায়, তো এই তো একদম এটা তো একদম সিলিম মানে সাধারণ ব্যাপার। কিন্তু দেখা গেছে যে জ্বর যখন আসছে যাচ্ছে, এক পর্যায়ে জ্বর সেরে গেছে। তো এরপর হঠাৎ করে 3 দিন আম্মু একটু বেশি অসুস্থ ছিল, 4 দিনের দিন তো আমরা হসপিটালে ভর্তি করেছি। কিন্তু আম্মুর মাল্টি অর্গানাল প্রবলেম ছিল, যেটা আসলে আমি জানি না আসলে এত সুস্থ একটা মানুষের ভিতরে এতটা অসুখ কিভাবে বাসা বাঁধে, কারণ আম্মু একদম সবকিছু স্বাভাবিক ছিল। আম্মু ইভেন্টটা 15 তারিখে আম্মু নিজে রান্না করেছে, 15-16 তারিখে নিজে রান্না করেছে। আমার বাসায় গেস্ট এসেছিল, তাদেরকে খাইয়েছে। আমাদের রুমা আন্টি ছিল, আমাদের বাসায় আসছিল, তারপর হচ্ছে আরো অনেক গেস্ট ছিল। তো হঠাৎ করে মানে আম্মু চলে যাবে এটা চিন্তাই করার মতো।
বিক্ষিপ্ত কেন দাঁড় করাচ্ছেন? ওখানে আসেন না, আমরা তো সব ওখানে দাঁড়াই।
আমার তো শেষ, আমি তো পরে আসলাম।
না, আমি তো চাচ্ছি না, এটা বলছি।
হ্যাঁ, শুরু করেন, প্রশ্ন করেন না।
শেষ করুন, আর কোনো প্রশ্ন আছে করেন?
ওনা আমার প্রশ্ন করেছে। আপনার
মামা, কোনো চা পাওয়া বা অপু মেহতার কথা বলে গিয়েছিল কিনা আসলে আমাদের?
আপনার
আম্মুর আসলে আম্মু বলতো যে একজন মানুষের ক্যারিয়ারে যতটুকু পূর্ণতা পাওয়া দরকার আম্মু সবকিছুই পেয়েছে। জাতীয় আন্তর্জাতিক পুরস্কার আম্মুর কোনো অপ্রাপ্তি ছিল। হ্যাঁ, আম্মু সবসময় চাইতো যে আমার শিল্পীরা ভালো থাকুক, আমার অসহায় শিল্পীরা ভালো থাকুক, এই অপ্রাপ্তিটা আম্মুর ছিল।
শেষ কি কথা বলেছিল আপনার?
আমাকে বলছিল আইসক্রিম খাব। ইউনাইটেড থেকে যখন আমরা রিলিজ মানে পিজিতে নিয়ে আসবো, একটু আগে আমি গেলাম, তখন কথাবার্তা স্বাভাবিক ছিল এবং আমার লোকজন ছিল তাদের সাথে আম্মু কথা বলেছে।
জি, জি। ভাই। Tele Bangla. আমার আরেক বোন।